ব্রিটিশ হাউস অব কমন্সে পাশ হল বহু প্রতীক্ষিত সহায়ক মৃত্যু বিল। এই আইন পাশের মধ্য দিয়ে চরম যন্ত্রণায় থাকা রোগীদের মর্যাদার সঙ্গে মৃত্যু বেছে নেওয়ার সুযোগের পথে এক ঐতিহাসিক পদক্ষেপ নিয়েছে ব্রিটিশ সংসদ। Terminally ill adults end of life বিলের পক্ষে তিনশো চোদ্দ ভোট ও বিপক্ষে দুইশো একানব্বই ভোট পড়েছে। এখন বিলটি যাবে হাউস অব লর্ডসে, যেখানে আইনটি আরও বিশদভাবে পর্যালোচনা ও প্রয়োজনীয় সংশোধনী আনা হবে। ডেইলি এক্সপ্রেসের প্রতিবেদনে বলা হয়, এই বিলের অন্যতম মুখপাত্র চুরাশি বছর বয়সী বর্ষিয়ান টিভি উপস্থাপক ডেম অ্যাস্থার র্যান্টজেন। তিনি স্টেজ ফোর ফুসফুস ক্যান্সারে আক্রান্ত। তিনি বলেন, আমার জীবদ্দশায় হয়তো এই আইন কার্যকর হবে না, তবে আমার বিশ্বাস এই আইন লাখো মানুষের মর্যাদাপূর্ণ মৃত্যুর অধিকার নিশ্চিত করবে। বিল পাশের পর পার্লামেন্টকে ধন্যবাদ জানান এস্থার। এই বিল সংসদে উত্থাপন করেন লেবার এমপি কিম লিডবিটার, যিনি প্রয়াত এমপি জো কক্সের বোন। ভোটের দিন ছিল জো কক্সের মৃত্যুর নবম বার্ষিকী। কিম বলেন, এটা শুধু বিল নয়, এটা মানুষের মর্যাদা, সহানুভূতি ও স্বাধীনতার বিষয়। আজ আমরা মানবিকতার জয় দেখলাম।